২০০৬ সালের শীতল শরতের সন্ধ্যা। লন্ডন তখন সবেমাত্র তার ধূসর জ্যাকেট পরেছে। টেমসের ওপার থেকে আসা কনকনে বাতাস সাফওয়ান রহমানের গায়ে কাঁটা দিয়ে যাচ্ছিল। সবে বাংলাদেশ থেকে আসা সাফওয়ানের কাছে লন্ডনের এই আবহাওয়া, এখানকার ব্যস্ততা আর আধুনিক মেডিকেল স্কুলের তীব্র চাপ সবই ছিল এক নতুন জগৎ। সে তখন কিংস কলেজ লন্ডনের প্রথম বর্ষের ছাত্র। তার ছোট্ট ডম রুমের ঘিঞ্জি টেবিলে অ্যানাটমির বইপত্র ছড়ানো। সঙ্গে ছিল তিন সহপাঠী ও নতুন বন্ধু, আমেরিকান টনি, জার্মান মেয়ে লিসা এবং ব্রিটিশ ছেলে রাজ। চারজনের গ্রুপ, এক ভিন্ন সংস্কৃতি থেকে আসা, কিন্তু লক্ষ্য এক, ডাক্তার হওয়া। সেদিনের আড্ডার বিষয় ছিল মেডিকেল পাঠ্যক্রমের বাইরে কিছু একটা রোমাঞ্চকর কাজ করা। রাতের খাবার শেষে রাজ হঠাৎ একটা ম্যাপ বের করে টেবিলে রাখল। বন্ধুরা, রাজের কণ্ঠে এক অস্বাভাবিক উত্তেজনা, তোমরা কি ব্ল্যাকউড স্যানিটেরিয়ামের নাম শুনেছ? লিসা তৎক্ষণাৎ ভ্রু কুচকে তাকাল। ব্ল্যাকউড? ওটা তো শহরের সবচেয়ে কুখ্যাত পরিত্যক্ত হাসপাতাল। শুনেছি ওটা নাকি একটা মর্গেও রূপান্তরিত হয়েছিল, তারপর প্রায় ৩০ বছর আগে বন্ধ হয়ে যায়। টনি হেসে উঠল, ওটাই তো আসল কারণ। ইন্টারনেটে রটনা আছে ওখানে নাকি রাতের বেলা অদ্ভুত শব্দ শোনা যায়। সাফওয়ান ইতস্তত করে বলল, আমরা মেডিকেল ছাত্র, আমাদের তো ভুতুড়ে গল্পে বিশ্বাস করা উচিত না, কিন্তু একটা পরিত্যক্ত মর্গে যাওয়াটা কি ঠিক হবে? রাজ সাফওয়ানের পিঠে চাপড় মারল, আরে বাবা, একটু অ্যাডভেঞ্চার তো দরকার নাকি? জাস্ট এক রাত কাটাবো। একটি নিছক অ্যাডভেঞ্চারের আকাঙ্ক্ষা, সব মিলে তারা সেই ভয়ঙ্কর চ্যালেঞ্জটা গ্রহণ করল। পরের দিন রাত তখন একটা ছুঁই ছুঁই। ব্ল্যাকউড স্যানিটেরিয়াম শহর থেকে বেশ খানিকটা দূরে। টনি রানা একটা শক্তিশালী টর্চের আলোয় তারা একটা পেছনের দেওয়ালের ভাঙা অংশ দিয়ে ভেতরে প্রবেশ করল। ভেতরে ঢুকে যে গন্ধটা নাকে এলো সেটা ভয়াবহ। পুরনো ধুলো, পচে যাওয়া কাঠ আর এক ধরনের ধাতব তীব্র কটু গন্ধ। প্রথমেই তারা একটা বিশাল হল রুমের মধ্যে প্রবেশ করল। লিসা ফিসফিস করে বলল, সাবধানে, এখানকার মেঝে খুব নড়বড়ে। রাজ ভিডিও করার জন্য তার ছোট ক্যামেরাটা অন করল। ওকে গাইজ, রাজ বলল, আমরা এখন ব্ল্যাকউড স্যানিটেরিয়ামের ভেতরে, চলো মর্গের দিকটা খুঁজে বের করি। উপরে ওঠার সিঁড়িটা ছিল অন্ধকার আর বিপজ্জনক। করিডোর দিয়ে হেঁটে যাওয়ার সময় সাফওয়ান হঠাৎ থেমে গেল। তোমরা কি কিছু শুনলে? সে চাপা স্বরে বলল। সবাই নিস্তব্ধ, কিন্তু সাফওয়ান নিশ্চিত। সে স্পষ্ট শুনেছে পায়ের তলায় শুকনো পাতার ওপর দিয়ে কেউ হেঁটে গেলে যেমন শব্দ হয়, ঠিক তেমন একটা খসখস শব্দ। তারা চলতে শুরু করল। প্রায় ১০ মিনিট পর তারা একটা কাঠের দরজা ঠেলে ভেতরে ঢুকল। এটাই ছিল সেই জায়গা, মর্গ। ঘরটা ছিল হিমশীতল। মাঝখানে তিনটি ধাতব স্ট্রেচার টেবিল।
দেওয়ালের একপাশে একটি বিশাল হিমঘর বা কোল্ড স্টোরেজ, যার ইস্পাতের দরজাটা একটু খোলা। মেঝেতে কালো হয়ে যাওয়া রক্তের দাগ ছড়িয়ে ছিটিয়ে আছে। ঠিক সেই মুহূর্তে শব্দটা আবার এলো, এবার আরও কাছে। খসখস খসখস খসখস। এবার আর কেউ অস্বীকার করতে পারল না। টনি একটা টর্চ দিয়ে চারিদিকে দ্রুত আলো ফেলল। কে ওখানে? তার কণ্ঠস্বরে স্পষ্ট ভয়। লিসা চাপাস্বরে বলল, আমরা বেরিয়ে যাই, আমার ভালো যাচ্ছে না। তারা যেই না উল্টো দিকে ঘুরে বেরোতে যাবে, ঠিক তখনই ঘটে গেল সেই ভয়ঙ্কর ঘটনা। হিমঘরের ইস্পাতের দরজাটা, যেটা সামান্য খোলা ছিল, হঠাৎ তীব্র শব্দে করে ধরাস করে বন্ধ হয়ে গেল। চারজনই আতঙ্কে চিৎকার করে উঠল। দরজা বন্ধ হওয়ার সাথে সাথেই পুরো ঘরটি যেন আরও কয়েক ডিগ্রি শীতল হয়ে গেল। সাফওয়ান ভয়ে জমে গেল। সে তার চোখে দেখল, মর্গের শেষ কোণে সেখানে একটা ছায়ামূর্তি মুহূর্তের জন্য দেখা গেল। লম্বা, শীর্ণ আর আবছা একটা মানুষের আকার, কিন্তু তার কোনো স্পষ্ট মুখ নেই, কেবল গাঢ় গভীর অন্ধকার। রাজ ক্যামেরা ফেলে মেন দরজার দিকে দৌড় দিল, কিন্তু মেন দরজাটা বাইরে থেকে সশব্দে বন্ধ হয়ে গেল। তারা চারজন এখন মর্গের ভেতরে পুরোপুরি আটকা পড়েছে। লিসা কাঁদতে শুরু করল। সাফওয়ান স্ট্রেচার টেবিলগুলোর একটির ওপর একটা জীর্ণ পুরনো ডায়েরি দেখতে পেল। ডায়েরির প্রথম পাতায় লেখা, ডাক্তার গ্রেস, 1951। তখনই ছায়াটা আবার দেখা গেল, এবার আরও কাছে, হিমঘরের পাশে দাঁড়িয়ে আছে। ছায়াটা যেন ফিসফিস করে কিছু বলছে, কিন্তু সেটা কোনো ভাষার শব্দ নয়, এক ধরনের শীতল যন্ত্রণাদায়ক গুঞ্জন। টনি একটা স্ট্রেচারের ভাঙা মেটাল রড নিয়ে ছায়াটার দিকে ছুঁড়ে মারল। রডটা ছায়াটার ভেতর দিয়ে অনায়াসে পেরে গেল, আর সাথে সাথেই মর্গের ভেতরে থাকা সমস্ত টর্চের আলো নিভে গেল। ঘন গাঢ় অন্ধকার, এক নিদারুণ শীতলতা। সাফওয়ানের মনে হল তার গলার কাছে কেউ যেন শীতল বরফের মতো হাত দিয়ে চেপে ধরেছে। সে শ্বাস নিতে পারছে না। তারপর সেই ফিস ফিস শব্দটা সাফওয়ানের ঠিক কানের কাছে, তোমরা জানো না এখানে কি হয়েছে। সাফওয়ান চিৎকার করে উঠল। তার চোখ বন্ধ হয়ে এলো। তার শরীরের প্রতিটা শিরা উপশিরা যেন ভয় আর বরফ জমাট বাঁধছে।
উপরে তার ফিকে আলো ফেলল। তখন চারজন তরুণকে স্থানীয় পুলিশ মর্গের করিডোর থেকে উদ্ধার করল। তারা জ্ঞান হারিয়েছিল, তাদের শরীর ছিল অতিরিক্ত শীতল, আর তাদের চোখে ছিল এক তীব্র অসহনীয় আতঙ্ক। তারা কি দেখেছিল তার কোনো স্পষ্ট বর্ণনা দিতে পারেনি। তাদের মেডিকেল চেকআপে দেখা গেল তারা মারাত্মক মানসিক আঘাতের শিকার হয়েছে। টনির হাতে ছিল গভীর আঁচড়ের দাগ, রাজের গলায় ছিল রক্ত জমাট বাঁধা কালশিটে। লিজা কেবল ফ্যাল ফ্যাল করে তাকাচ্ছিল, কোনো কথা বলছিল না। আর সাফওয়ানের মাথায় বারবার সেই শীতল গুঞ্জনটা ঘুরছিল। এই ঘটনা তাদের জীবনের সমস্ত মোড় ঘুরিয়ে দিল।
রাজ সেই ঘটনার পর থেকে সারাক্ষণ আতঙ্কগ্রস্ত থাকত। সে তার মেডিকেল পড়া ছেড়ে মনস্তত্ত্ব নিয়ে পড়া শুরু করল। লিজা লন্ডনে আর এক মুহূর্ত থাকতে চাইল না। সে জার্মানির ফিরে গিয়ে সমাজকর্মীর পেশা বেছে নিল। টনি ঘটনার কয়েক মাস পর মদ্যপানে আসক্ত হয়ে পড়ল। সে মেডিকেল সায়েন্স ছেড়ে দিল এবং শেষমেশ নিউ ইয়র্কে ফিরে গিয়ে একটা ছোট পাবের মালিক হল। আর আমাদের গল্পের প্রধান চরিত্র সাফওয়ান রহমান। সাফওয়ান তার সবচেয়ে বড় স্বপ্ন, ডাক্তার হবার স্বপ্ন, ভেঙে চুরমার হতে দেখল। সে কোনোভাবেই আর লাশের কাছাকাছি থাকতে পারত না। অ্যানাটমির ক্লাসে গেলে তার মনে পড়ত মর্গের ঠান্ডা মেঝের কথা। সে সব ছেড়ে ছুড়ে ইতালি চলে যাবার সিদ্ধান্ত নিল। তার মনে হল, এত দূরের একটা নতুন দেশে গেলেই হয়তো সে সেই অভিশাপ থেকে মুক্তি পাবে। সেখানে মিলানের কাছে অবস্থিত একটি বড় ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে সে মার্কেটিং এবং বিক্রয় বিভাগে চাকরি পেল। সে আর আরোগ্যের বিজ্ঞান থেকে দূরে সরে গিয়ে ওষুধের ব্যবসা বেছে নিল। 2015 সাল, প্রায় 9 বছর কেটে গেছে সেই অভিশপ্ত রাতের পর। সাফওয়ান এখন পুরোপুরি ইতালিয়ান জীবনধারার সঙ্গে মিশে গেছে। স্মার্ট স্যুট, রোলেক্স ঘড়ি এবং মিলানের ব্যস্ত অফিস। সে এখন এক সফল কর্পোরেট নির্বাহী, সাফওয়ান রহমান। এক সন্ধ্যায় মিলানের একটি কফি শপে সাফওয়ান একটা খবরের কাগজ দেখল। খবরটি ছিল, Big breakthrough, London Metropolitan Police Blackwood স্যানিটেরিয়ামের দীর্ঘদিনের রহস্যের কিনারা করল। মাটির নিচে ট্যানেলে পাওয়া গেল 42টি কঙ্কাল, 1950 ও 60-এর দশকে নিখোঁজ রোগীদের। সাফওয়ান কেঁপে উঠল। তার মনে পড়ল সেদিন মর্গে ছায়াটা কি ফিসফিস করে বলেছিল, তোমরা জানো না এখানে কি হয়েছে? আসলে কোনো ভূত ছিল না, ছিল অগণিত আত্মার যন্ত্রণা, যাদের লাশ মর্গের বাইরে মাটির নিচে পুঁতে দেওয়া হয়েছিল। ডাক্তার গ্রেসের ডায়েরিতে লেখা ছিল রোগীদের ওপর চালানো তার অমানবিক পরীক্ষা নিরীক্ষার কথা। সেই হাসপাতালের অন্ধকার ছিল না কোনো অতি প্রাকৃত শক্তি, তা ছিল মানুষেরই অমানসিক কৃতকর্মের ফল, যা সময়ের সঙ্গে সঙ্গে ভবনের প্রতিটি কোণে ভয় ও যন্ত্রণার স্মৃতি হিসেবে গেঁথে গিয়েছিল। সাফওয়ান একটা দীর্ঘশ্বাস ফেলল। জীবনের পথ বদলে গেলেও সেই রাতের ভীতি তাকে আজও তাড়িয়ে বেড়ায়। ডাক্তারিটা সে ছাড়তে বাধ্য হয়েছিল, কিন্তু সেদিনের অভিজ্ঞতা তাকে জীবনের এক কঠিন সত্য শিখিয়েছিল। মানুষের ভেতরের অন্ধকারটা কখনো কখনো হাসপাতালের পরিত্যক্ত মর্গের ভয়ের থেকেও অনেক বেশি ভয়াবহ। সাফওয়ান কফির কাপটা নামিয়ে রাখল। তার বর্তমান পেশায় সে হাজার হাজার জীবন বাঁচানোর ওষুধ বিক্রি করে। হয়তো এটাই তার প্রায়শ্চিত্ত। সেই অন্ধকার অতীতকে ভুলতে না পারলেও সে এখন নিজের মতো করে পৃথিবীটাকে আলো দেওয়ার চেষ্টা করছে।